বিশ্বের সামরিক ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা দেখল বিশ্ব। ইসরায়েল এবং আমেরিকার বিলিয়ন ডলারের প্রযুক্তির অহংকার ইরানের আকাশে ধুলোয় মিশে গেল। আমেরিকার তৈরি পঞ্চম প্রজন্মের অদৃশ্য বা স্টেলথ যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ ইরানের পুরনো মডেলের মিগ টোয়েন্টি নাইনের সামনে টিকতে না পেরে লজ্জাজনকভাবে পিছু হটল। যে বিমানকে নিয়ে তেলআবিব আর ওয়াশিংটন দিনরাত গর্ব করে, সেই এফ থার্টি ফাইভ তেহরানের আকাশে মৃত্যু ভয় দেখল। দখলদার ইসরায়েলি বাহিনী ভেবেছিল ইরাকের সীমান্ত ব্যবহার করে পেছনের দরজা দিয়ে ইরানে ঢুকে পড়বে, কিন্তু তারা কল্পনাও করতে পারেনি ইরানি বাজপাখিরা তাদের জন্য আকাশেই মরণ ফাঁদ পেতে বসে আছে। আর পুরো এই ঘটনা দেখে তেলআবিবের বাংকারে বসে থাকা নেতানিয়াহু হয়তো লজ্জায় মুখ লুকানোর জায়গা পাচ্ছেন না, এবং তিনি বুঝতে পারছেন তার অহংকার আজ ইরানের মাটিতে ধুলোয় মিশে গেছে। সম্প্রতি পেন্টাগন এবং মোসাদের যৌথ পরিকল্পনায় অপারেশন সাইলেন্ট থান্ডার নামের এক ঘৃণ্য চক্রান্তের ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল। উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা এবং মিসাইল ঘাঁটিগুলোর উপর একটি সার্জিক্যাল স্ট্রাইক চালানোর আগে চূড়ান্ত মহড়া দেওয়া। এই মহড়ার অংশ হিসেবে ইসরায়েলি বিমান বাহিনীর এক ঝাঁক যুদ্ধবিমান অত্যন্ত গোপনে ইরাকের আকাশসীমা ভেদ করে ইরানের পশ্চিম সীমান্তের দিকে ধেয়ে আসছিল। এই বহরে ছিল এফ থার্টি ফাইভ এবং এফ ফিফটিনের মতো ঘাতক বিমান। তারা শুধু টহল দিচ্ছিল না, বরং তারা সিমুলেটেড লঞ্চ ম্যানুভার বা কৃত্রিম মিসাইল ছোড়ার প্র্যাকটিস করছিল। অর্থাৎ তারা পরীক্ষা করতে চেয়েছিল ইরানের রাডার কতক্ষণে তাদের উপস্থিতি টের পায়। এই চক্রান্তে ইসরায়েলের প্রধান সহযোগী ছিল আমেরিকা। কাতার থেকে উড়ে আসা বিশাল আকারের K C one thirty five Stratotanker বিমানগুলো অপেক্ষা করছিল মাঝ আকাশে ইসরায়েলি ফাইটার জেটগুলোকে জ্বালানি দেওয়ার জন্য। তাদের পরিকল্পনা ছিল নিখুঁত। ইসরায়েলি বিমানে থাকা অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার পটগুলো দিয়ে তারা ইরানের রাডার জ্যাম বা অন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এখানেই ঘটে বিপত্তি। তারা জানত না যে ইরান ইতিমধ্যেই রাশিয়ার প্রযুক্তি ব্যবহার করে তাদের রাডার সিস্টেমকে অ্যান্টি জ্যামিং প্রযুক্তিতে রূপান্তর করেছে। ইরানের রেজোন্যান্স এনি রাডার, যা বিশেষ করে স্টেলথ বিমান ধরার জন্যই তৈরি, তা ইসরায়েলি এফ থার্টি ফাইভের প্রতিটি মুভমেন্ট বা নড়াচড়া ট্র্যাক করছিল। জ্যামিংয়ের চেষ্টা সত্ত্বেও ইরানের রাডার স্ক্রিনে দখলদারদের বিমানগুলো দিনের আলোর মতো স্পষ্ট হয়ে ওঠে।
ইসরায়েলি পাইলটরা যখন ভাবছিল তারা অদৃশ্য, ঠিক তখনই ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা খাতামাল আম্বিয়া এয়ার ডিফেন্স বেস থেকে সাইরেন বেজে ওঠে। কালক্ষেপণ না করে তেহরান ও হামাদান ঘাঁটি থেকে ঝড়ের গতিতে আকাশে ডানা মেলে ইরানের মিগ টোয়েন্টি নাইন এবং F fourteen Tomcat squadron. ইরানি মিগ টোয়েন্টি নাইন বিমানগুলো সুপারসনিক গতিতে উড়ে গিয়ে সরাসরি ইসরায়েলি ফরমেশনের উপর চড়াও হয়। ঘটনার আকস্মিকতায় ইসরায়েলি পাইলটরা দিশেহারা হয়ে পড়ে। ইরানি পাইলটরা যখন তাদের রাডারে ইসরায়েলি এফ থার্টি ফাইভকে লক করে ফেলে, তখন ককপিটে মৃত্যুভয় নেমে আসে। রাডার লক করার অর্থ হল ইরানি পাইলটদের আঙুল তখন মিসাইল ট্রিগারে এবং যে কোনো মুহূর্তে ইসরায়েলি বিমান আগুনের গোলায় পরিণত হতে পারে। এই নাটকীয় মুহূর্তের আরও একটি গোপন তথ্য ফাঁস হয়েছে। আমেরিকার যে ট্যাঙ্কার বিমানগুলো কাতার থেকে এসেছিল তার মধ্যে একটি ছিল মূলত উড়ন্ত কমান্ড সেন্টার। কিন্তু ইরানের সাইবার যুদ্ধ ইউনিট, যা এপিটি থার্টি নাইন নামে পরিচিত, তারা মার্কিন ও ইসরায়েলি যোগাযোগের গোপন ফ্রিকোয়েন্সি হ্যাক করতে সক্ষম হয়। তারা স্পষ্ট শুনতে পায় ইসরায়েলি পাইলটরা ভয়ে কাঁপছে এবং চিৎকার করে বলছে, we are locked, ইরানিরা আমাদের দেখে ফেলেছে। আর এই কথাগুলোতেই প্রমাণ করে যে ইরানের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা এখন পশ্চিমা বিশ্বের চেয়ে কোনো অংশে কম নয়। ইরানের এই অভাবনীয় সাফল্যের পেছনে রয়েছে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি Bavar three seventy three missile defence system, যাকে সমরবিদরা রাশিয়ার এস থ্রি হান্ড্রেডের চেয়েও বেশি শক্তিশালী বলে মনে করেন। এই সিস্টেমটি একসাথে ছয়টি লক্ষ্যবস্তুকে চিহ্নিত করে দুশো কিলোমিটার দূর থেকেই ধ্বংস করতে পারে। সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনায় বাভার থ্রি সেভেন্টি থ্রি এর রাডারই প্রথম ইসরায়েলি বিমানের অবস্থান শনাক্ত করে। একই সাথে ইরানের মাটির নিচে থাকা মিসাইল শহরগুলো হাই অ্যালার্টে চলে যায়। ইসরায়েলি বাহিনী বুঝতে পারে তারা যদি ভুলে একটাও গুলি চালায় তবে ইরানের হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল তেলআবিবকে মানচিত্র থেকে মুছে ফেলবে। এই ভয়ে লেজ গুটিয়ে পালানো ছাড়া দখলদারদের আর কোনো পথ খোলা ছিল না। তাহলে ইরানের পুরনো বিমানগুলো কিভাবে এত আধুনিক বিমানের সাথে পাল্লা দিল? এর উত্তর আছে রাশিয়া ও ইরানের সামরিক বন্ধুত্বের মধ্যে। তেহরান টাইমসের তথ্য মতে, ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়া ইরানকে সুখোই সু থার্টি ফাইভ বিমানের সিমুলেটর এবং প্রশিক্ষক দিয়ে সাহায্য করেছে। এই প্রশিক্ষণের ফলেই ইরানি পাইলটরা আধুনিক ডগফাইট বা আকাশ যুদ্ধের নতুন কৌশলগুলো আয়ত্ত করেছে। এছাড়া ইরান তাদের পুরনো এফ ফোরটিন টমক্যাট বিমানগুলোকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে সেগুলোতে ফাকুর নাইনটি নামের ভয়ঙ্কর মিসাইল যুক্ত করেছে। এই মিসাইল একশো পঞ্চাশ কিলোমিটার দূর থেকে শত্রুকে ঘায়েল করতে পারে। ইসরায়েলি পাইলটরা ঘুণাক্ষরেও টের পায়নি যে মেঘের আড়ালে এফ ফোরটিন টমক্যাটগুলো ফাকুর নাইনটি মিসাইল লোড করে তাদের জন্য অপেক্ষা করছে।
আমেরিকা এবং ইসরায়েল ভেবেছিল দীর্ঘদিনের নিষেধাজ্ঞায় ইরানের বিমান বাহিনী দুর্বল হয়ে পড়েছে, কিন্তু ইসরায়েলি পাইলটদের এই পলায়নের ঘটনা তাদের সেই ভুল ধারণা ভেঙে দিয়েছে। ইসরায়েলি বিমানগুলো যখন পালিয়ে যাচ্ছিল, তখন মার্কিন ট্যাঙ্কার বিমানগুলো বিপদ বুঝে দ্রুত কাতারের আলুদেইদ ঘাঁটিতে ফিরে যায়। এই ঘটনা আমেরিকার জন্যও এক চরম অপমান। তারা এসেছিল তাদের সবচেয়ে প্রিয় ইসরায়েলকে সাহায্য করতে, কিন্তু ইরানের ধাওয়া খেয়ে উভয়কেই পিঠটান দিতে হলো। কারমানশাহ এবং ইলাম প্রদেশের আকাশে ইরানি ইগলদের এই দাপট বুঝিয়ে দিল মধ্যপ্রাচ্যের আকাশ এখন আর কারো পৈতৃক সম্পত্তি নয়। সম্প্রতি ঘটে যাওয়া এই আকাশযুদ্ধ প্রমাণ করল, যুদ্ধ জয়ের জন্য শুধু দামি বিমান থাকলেই হয় না, কলিজায় সাহসও থাকতে হয়। ইসরায়েলি এফ থার্টি ফাইভ হয়তো প্রযুক্তিতে সেরা, কিন্তু ইরানি মিগ টোয়েন্টি নাইনের পাইলটদের সাহসের কাছে তা অনেকটাই তুচ্ছ প্রমাণিত হয়েছে। দখলদার বাহিনী এই বার্তা খুব ভালোভাবেই পেয়েছে যে ইরানের আকাশে ঢোকা মানে মৃত্যু পরোয়ানায় স্বাক্ষর করা। নেতানিয়াহু হয়তো বাংকারে বসে নতুন কোনো ষড়যন্ত্রে ছক কষছেন, কিন্তু এভাবে পালানোর এই লজ্জা তিনি কোনোদিন ঢাকতে পারবেন না। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অকুতোভয় পাইলটরা আজ বিশ্বকে দেখিয়ে দিল সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা কতটা প্রস্তুত।